এই গ্রামে একটি স্কুল থাকা উচিত। এই প্রতিবেদনে একটি ভুল থাকতে পারে। দেখো, কোনো স্থানে কোনো কিছু আছে বা থাকা এরকম একটা বিষয় যখন আমরা দেখব তখন আমরা কিন্তু দেয়ার দিয়ে বাক্যগুলো শুরু করব। অর্থাৎ এখানে দেখো নির্দিষ্ট করে সাবজেক্ট দেওয়া নেই। এই ধরনের বাক্য, ল্যাপটপটিতে নিশ্চয়ই কোনো সমস্যা থাকতে পারে। ল্যাপটপটিতে নিশ্চয়ই কোনো সমস্যা থাকতে পারে। দেখো, থাকতে পারে কোনো সমস্যা কোথায়? ল্যাপটপটিতে। তারপরে কি, গ্লাসে জল আছে। সাধারণভাবে আমরা কিন্তু সাধারণভাবে এই বাক্যগুলো ব্যবহার করি, কিন্তু এগুলো কী করতে হবে, আমাদেরকে সুন্দরভাবে ইংলিশে তৈরি করতে হবে। দেখো আজকের এই ক্লাসের পরে এই ধরনের বাক্য আর কোনো রকমভাবে সমস্যা হবে না। দেখো, এই যে থাকা উচিত বা থাকা এরকম বিষয়টা যখন আসবে, আমরা ফার্স্ট টাইম কী করবো, দেয়ার ব্যবহার করব। দেয়ার। এবার দেখো, উচিত, থাকা উচিত, তাহলে there should be, there should be, থাকা উচিত। কি থাকা উচিত? কি? একটি স্কুল, আর স্কুল। এখানে বাংলায় আমরা বিদ্যালয় ব্যবহার করলে স্কুল ব্যবহার করতাম, কিন্তু এখন স্কুলও আমরা কিন্তু কিছু কিছু ইংরেজি শব্দ যেগুলো আমরা কি করি না বাংলায় সেটা ব্যবহার করি। ঠিক তেমনিভাবে কি, আর স্কুল, একটি স্কুল, একটি স্কুল কোথায়? এই গ্রামে। তাহলে গ্রামে দেখো একার আছে, এই একারের জন্য আমরা কি ব্যবহার করব? ইন ব্যবহার করব। মানে কি গ্রামের মধ্যে। কোথায় আছে? গ্রামের মধ্যে আছে। এই তাহলে দেখো এই গ্রামে, গ্রামের মধ্যে জন্য আমরা ইন ব্যবহার করলাম প্রিপোজিশন। এবার লিখব this village, okay, in this village, এই গ্রামের মধ্যে। তাহলে দেখো এই প্রতিবেদনে একটি ভুল থাকতে পারে, তাহলে এখানে আমরা ব্যবহার করতে পারি তো দেয়ার থাকতে পারে, can be, কি থাকতে পারে? একটি ভুল, আ মিস্টেক, আ মিস্টেক, একটি ভুল। কোথায়? এই প্রতিবেদনে, এই প্রতিবেদনে ওকে, দেখো এখানে দেখো ইন this report করলাম, আমরা যদি এখানে দিসটাকে তুলে দিয়ে যদি আমরা দাও ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু ভুল হবে না। আমাদের অনেকের মনে হতে পারে দিস না হলেও অসুবিধা কি হবে, না, দিস না ব্যবহার করলেও যদি আমরা ইন the report ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু ভুল হবে না। আমরা দাও ব্যবহার করতে পারি, দিসও ব্যবহার করতে পারি। দেখো তাহলে দেখো ল্যাপটপটিতে নিশ্চয়ই কোনো সমস্যা থাকতে পারে। তাহলে এই যে নিশ্চয়ই মানে কি অবশ্যই থাকতে পারে, জোরের সঙ্গে আমরা বলছি, সেক্ষেত্রে আমরা কি করব? দেখো there must, must, এই যে নিশ্চয়ই থাকতে পারে, নিশ্চয়ই থাকতে পারে, এই যে এর জন্য আমরা মাস্ট বি ব্যবহার করব, শুধু মাস্ট ব্যবহার করব না। তাহলে there must be, তাহলে কি অবশ্যই বা নিশ্চয়ই থাকতে পারে, নিশ্চয়ই থাকতে পারে। কি থাকতে পারে, কি থাকতে পারে? কোনো সমস্যা, কোনো সমস্যা। দেখো এখানে একটা বিষয় দেখো, এই যে কোনো প্রবলেম, আ ব্যবহার করতে পারি বা এনি ব্যবহার করতে পারি, এনি প্রবলেম, এনি প্রবলেম। তাহলে there must be a problem, একটি সমস্যা, বা এনি প্রবলেম, কোনো সমস্যা। কিসে? ল্যাপটপটিতে, তাহলে ইন this laptop. ওকে, গ্লাসে জল আছে, এই যে there is water, there is water কোথায়? গ্লাসে, গ্লাসে, তাহলে ইন the glass. ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে এই ধরনের বাক্যগুলো আমরা কিন্তু ট্রান্সলেট করতে পারি। আমাদের কিন্তু অনবরত প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু হতে পারে না, কিছুই নয়। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.